হে আল্লাহ আমি জানি না কিভাবে ডাকলে আমার ডাকে আপনি সাড়া দেবেন আমি জানি না কিভাবে চাইলে আমার চাওয়াগুলো আপনি পূরণ করবেন আমি জানি না কিভাবে হাত উঠালে আমার হাত আপনি ভরে দেবেন আমি জানি না কিভাবে দোয়া করলে আমার দোয়াগুলো আপনি কবল করবেন হে আল্লাহ আমি ছাড়া আপনার অনেক বান্দা আছে কিন্তু আপনি ছাড়া আমার আর কোনো রব নেই আর রব আপনি তো আমার অন্তর দেখেন আপনি তো বলেছেন তোমরা আমায় ডাকো আমি তোমার ডাকে সারা দেব আমি তোমাদের চাওয়া পূরণ করব। আপনি তো বলেছেন আপনি কালি হাতে ফিরিয়ে দিতে লজ্জাপত করেন আমি আপনার অযোগ্য বান্ধা হওয়া সত্ত্বেও আপনি আমাকে যোগ্যতার বাইরে অনেক কিছু দান করেছেন আমি আবারও বিশ্বাস করি আপনি আমাকে নিরাশ করবেন না হে আল্লাহ আমি দুর্বল আপনি আমার দরজার পরীক্ষা নেবেন না আমি তো উপযুক্ত নই আমার পরীক্ষা সহজ করে দিন আপনি আমার ডাকে সারা দিন আমার চাওগুলো পূরণ করুন আমার কালি হাত আপনার রহমত দিয়ে পূর্ণ করে দিন আমি